আরপিএম হচ্ছে চব্বিশ হাজার আরপিএম।
চব্বিশ হাজার আরপিএম রোটেশন স্পিড। এই যে দেখেন, তিরিশ মিনিট চালাইতে পারবেন, এক হাজার ওয়াট।
আচ্ছা, একটা আমার তিরিশ মিনিট আপনারা চালাতে পারবেন, এক হাজার ওয়াট। এবং
স্পিডটা দেখেন, ওয়ান টু থ্রি, দেখছেন?
তিনটা স্পিড।
এবং আউটলুকটা চমৎকার। আর শুধু এই যে দেখেন, হ্যাঁ ফোমা জাপান, এই যে Japanese technology blender, Indian, India থেকে আসছে।
টেকনোলজি ফুমা জাপান blender.
আচ্ছা,
আরে রানা ভাই কি করতেছেন?
ও রাশেদ ভাই,
ব্লেন্ডারের ভাই ব্লেন্ডার স্পিড চেক করতেছেন?
ভাই আজকে এই যে জাপান থেকে জাপানিজ টেকনোলজি, এই যে দেখেন, হ্যাঁ ফোমা জাপান, এই যে Japanese technology blender, Indian, India থেকে আসছে।
হ্যাঁ, ফুমা জাপান blender. আচ্ছা আচ্ছা,
এটার স্পিডটা আজকে ট্রাই করতেছি এবং দেখতেছি এটা কেমন কোয়ালিটি মান। আমার তো দেখা ভাই মাথায় নষ্ট হয়ে গেল ভাই। দেখেন একটা ব্লেন্ডার স্পিড কেমনে এত এত হয়।
ও রে,
আবার কি ভাই, এটার মধ্যে ইউজ করা হয়েছে আপনার সামুরাই ব্লেড।
এক হাজার ওয়াটে এত স্পিড।
এই যে দেখেন, এটার মধ্যে ইউজ করা হয়েছে সামুরাই ব্লেড, বুশগুলো দেওয়া হয়েছে সিলিকন বুশ, প্লাস্টিক হলে ভেঙে যাবে।
সামুরাই ব্লেড, সিলিকন বুশ, হুম, ভেঙে যাবে,
আর এটা স্টিল হওয়ার কারণে কি এটা ভাঙা ফাটার কোনো সম্ভাবনাই নেই না।
কোনো সম্ভাবনা নাই।
এবং আপনার এগুলো কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বুশটাও দেওয়া হয়েছে সিলিকনের, এখানের বুশটাও সিলিকনের।
স্টেইনলেস স্টিল। আচ্ছা, সিলিকনের,
আমি যদি এটা আপনি শুধু একটু চালায় দেখাই, দেখেন মোটর স্পিডটা দেখেন, ওয়ান টু থ্রি, দেখছেন?
হুম, তিনটা স্পিড।
এবং আউটলুকটা চমৎকার। আর শুধু একটাই না, এখানে আরো অনেকগুলা মডেল আছে দেখেন।
আচ্ছা, আরো অনেকগুলো মডেল কিন্তু আছে।
হ্যাঁ, এক হাজার থেকে শুরু, বারোশো, চোদ্দশো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা এইটা কত ওয়াটের ভাই?
এটা হলো এক হাজার ওয়াটের ভাই।
এইটা এক হাজার ওয়াট, তিনটা জার।
জি জি, এটা হলো আপনার বারোশো ওয়াটের তিনটা জার, এই যে তিনটা জার।
আচ্ছা, এইটা কত ওয়াট? বারোশো ওয়াট, তিনটা জার। আচ্ছা, এইটা কত ওয়াট?
আর এটা হলো আপনার সাতাইশশো, সাতাইশ হাজার আরপিএম, চোদ্দশো ওয়াট, এটাও তিনটা জার।
চোদ্দশো ওয়াট, এটাও তিনটা জার। আচ্ছা,
আর এটা হলো আছে হলো ভাই আপনার ষোলোশো ওয়াটের।
ষোলোশো ওয়াট,
এই যে একদম কমার্শিয়াল মোডে যারা ইউজ করবেন, যেমন হোটেল রেস্টুরেন্টও আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন।
তিনটা জার, এটা হোটেল রেস্টুরেন্টে।
বাসায় তো করবেনই, যদি আরো কমার্শিয়ালি ইউজ করতে চান ওইটাও পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাই?
প্রত্যেকটা এই যে দেখেন, এটা অটো সার্কিট ব্রেকার, এই যে ভোল্টেজ আপডাউন করলে অটো বন্ধ করলে চাপ দিলে এটা চলবে।
আচ্ছা, চলবে।
এরপর আপনি দেখেন এই যে ষোলোশো ওয়াট, ওই যে দেখেন সেম, মানে প্রত্যেকটার মধ্যে অটো সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, সবগুলোতে। আচ্ছা, অটো সার্কিট ব্রেকার।
আর ভাই এইগুলা যেটাই নেবেন প্রত্যেকটা ব্লেন্ডারের মোটরের জন্যই কিন্তু আপনার থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, পাঁচ বছর, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট,
জি, মোটর জ্বলে যাক পুড়ে যাক আমরা নতুন দিয়ে দেব।
নতুন দিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা হলো আপনার গ্যারান্টি দেওয়ার এটাই একটা উদ্দেশ্য যে এটা তো আপনি কোনোদিন নষ্টই করতে পারবেন না আল্লাহর রহমতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি ইনকেস কখনো হয় সেক্ষেত্রে কিন্তু এটা রিপ্লেস করে দেওয়া হবে কয়েলের।
কয়েলের গ্যারান্টি।
আর এগুলা কিন্তু ভাই আরপিএম অনেক হেভি।
আচ্ছা, মোটরের।
এই যে দেখেন আপনি এখানে সবকিছু দেওয়া আছে, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন এক হাজার ওয়াট, আরপিএম হচ্ছে চব্বিশ হাজার আরপিএম।
চব্বিশ হাজার আরপিএম রোটেশন স্পিড, এই যে দেখেন তিরিশ মিনিট চালাইতে পারবেন, এক হাজার ওয়াট।
আচ্ছা, একটা আমার তিরিশ মিনিট আপনারা চালাতে পারবেন, এক হাজার ওয়াট।
এবং ফোমা জাপানিজ হলো আপনার মাদার ব্র্যান্ড এবং প্রোডাক্টগুলো অ্যাসেম্বল ইন্ডিয়া থেকে।
আচ্ছা, মাদার ব্র্যান্ড। ওকে, আর এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কত ওয়াট? বারোশো ওয়াট, চব্বিশ হাজার আরপিএম।
এটা বারোশো ওয়াট, চব্বিশ হাজার আরপিএম,
আর এইটা হচ্ছে চোদ্দশো ওয়াট, সাতাইশ হাজার আরপিএম।
সাতাইশ হাজার আরপিএম। এই যে ভাই এখানে লেখা আছে, এই যে দেখেন।
আচ্ছা, এখানে লেখাই আছে কিন্তু। আচ্ছা,
আর এটা হলো আপনার ষোলোশো ওয়াট এবং এটা হলো আপনার যে জগটা আছে না, এই জগটা কিন্তু দুই লিটার, সবচেয়ে বড় জগ।
ষোলোশো ওয়াট। হুম, বড় বড় যে জারটা, এটা দুই লিটার জার।
জি, আর দুই লিটার জার।
হুম,
আর এটার হলো আপনার এই যে দেখেন, এই যে জাপানের লোগো দেওয়া আছে, বাট এটা not Japan, assemble India থেকে।
আচ্ছা, hmm, আচ্ছা
আর এখানে আপনার এই যে দেখেন আরো একটা কালার আছে, এই যে ইন্ডিয়াটা কিন্তু লেখা আছে মেড ইন ইন্ডিয়া, কেমন?
আচ্ছা, অ্যাশ কালার লেখা আছে।
তা এগুলো একদম সব সব
আচ্ছা, মানে চাটনি চুটনি থেকে শুরু করে হলুদ থেকে শুরু করে সবকিছু করা যাবে, তাই তো?
ভাই, এটা যেমনে খুশি এমনে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
যেমনে ভাই অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস আজকে নাকি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই?
দিবেন মাথাটা খারাপ করে।
কেন ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে তো ভাই আমাকে আসলে প্রফিট খুব সীমিত হয়, সীমিতই একদম মার্জিনের দাগের বরাবর গেলে তো একদিন দেখবেন আমি আছি, দোকান আর নাই।
ভাই সীমিতই করেন না। হুম, না কিছুটা কিছুটা প্রফিট করেন, কিছুটা।
আচ্ছা, এই যে আমি কিন্তু আগে একটা কথা বলি, আপনি যে এইটার কথা বলছেন, আমি কিন্তু এখানে যে আমার আগে রেটগুলো আমার কোড নাম্বারে ফিক্সড করা আছে, এই যে দেখেন, মানে আমি যে ডেলিভারি চার্জ আপনি বলছেন ফ্রি দিতাম, চাইলে এটা কিন্তু বাড়াই দিতাম না, কারণ এটা নির্ধারণ করে দিছি।
হ্যাঁ, ফিক্স করা। হুম, না করে দেন ভাই।
আচ্ছা যাই হোক, আজকে যারা এই যে এক হাজার ওয়াটের এই যে এটা নিবেন চব্বিশ হাজার আরপিএম, এটার দাম থাকবে হলো পাঁচ হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার নয়শো ডেলিভারি ফ্রি।
জি, এটা আপনার কথা রাখছি, ওকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
এরপর আপনি যে বারোশো ওয়াটের যেটা, এটাও কিন্তু অফার প্রাইসেই থাকবে পাঁচ হাজার নয়শো টাকা।
বারোশো ওয়াট যেটা, আচ্ছা, পাঁচ হাজার নয়শো
জি, এই যে এখানে আমাদের কোড নাম্বার দেওয়া আছে, আপনি শুধু কোড অ্যাপ্লাই করবেন।
দেওয়া আছে। আচ্ছা,
এরপর আপনি এই যে এখানে এই যে ভাই চোদ্দশো ওয়াট, এই যে দেখেন, এটা কিন্তু ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
চোদ্দশো ওয়াট, হ্যাঁ, ছয় হাজার দুইশো।
এই যে এটা কালার আছে, এটারও রেড কালার আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম, ষোলোশো ওয়াট, হুম,
আর এই যে এটা যেটা ষোলোশো ওয়াট, এটা কিন্তু থাকবে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে ভাই?
একদম কুরিয়ারের মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঘরে বসেই নিতে পারবেন।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে দেখেন আপনি কোথায় আসবেন, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা,
আমি কিন্তু ভিডিও এটাই প্রথম দিইনি, আমার আরো অনেক ভিডিও আছে আপনাদের চ্যানেলে।
রাইট
আর আপনাদের সাথে আমাদের সম্পর্কটাও কিন্তু একটা গভীর, কাস্টমারের সাথে ওরকম।
রাইট,
তো যারা আমাদেরকে ভালোবাসেন আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওকে।
আচ্ছা,
এবং যারা সরাসরি সব ভিজিট করতে চান, এটা হলো Biswas builders, ground floor, Newmarket City Complex.
হ্যাঁ, হুম hmm হুম,
এখন তো আবার বলবেন যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সটা কোথায়?
কোথায়?
নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেট একটা বিশতলা ভবন, ওটা নিচতলায়, একশো বিয়াল্লিশ নাম্বার এবং উনআশি নাম্বার সব, দুইটা সবই আমাদের।
আচ্ছা, উনআশি নাম্বার শপ, দুইটা শপই আপনাদের।
জি, এবং যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন, আপনার বাসায় বসেই নিতে পারেন, একটু শর্ত আছে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কি শর্ত? পাঁচশো থেকে এক হাজার।
হ্যাঁ, অনেক ভদ্রলোক আছে অ্যাডভান্স অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট গেলে ওনার তখন ওর নানান সমস্যা দেখা দেয়, তখন দেখা যাচ্ছে প্রোডাক্ট আর রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে হলে অবশ্যই পনেরো দিনের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।